আপনারা দেখছেন নিউজ ভারত টোয়েন্টি ফোর আওয়ার সেই মুহুর্তে কিন্তু আমরা চলে এসেছি শ্রীরামপুর মাহেশের রথে এবং যে রথ কিন্তু বলা যেতে পারে বেশ বিখ্যাত এবং পেয়ে গেছি এখানকার দাদাকে দাদা কি বলছেন দাদার সাথে কথা বলবো জয় জগন্নাথ আমাদের মহেশের ঐতিহ্যবাহী ছশো সাতাশ বছরে পদার্পণ করতে চলেছে আমাদের মহেশের ঐতিহাসিক রথযাত্রা উৎসব এই বছর আমরা সকালবেলা ভোরবেলা থেকেই আমাদের ভোরবেলা পাঁচটার সময় আমাদের মঙ্গলারতি হবে আমরা মঙ্গলারতি পরে আমরা পুজো গ্রহণ করব এবং সকাল আটটার সময় আমাদের প্রতিবারই রথের দিন সকাল আটটার সময় প্রভু ভোগকে বাইরের চাতাল থেকে উনি দর্শন দেবেন কথাতেই আছে অহং ভক্ত পরাধীনা ভক্তেরই তো ভগবান ভক্তের ভক্তের কাছেই ভগবান হচ্ছে পরাধীন তাই জন্য ভক্তের মনোবাঞ্ছা পূরণের জন্য আমরা গর্বকীয়ের মধ্যে আর জগন্নাথ দেবকে রাখবো না জগন্নাথ দেব সকলের সামনে উনি বাইরে চাতাল থেকে উনি দর্শন দেবেন সকাল আটটার সময় ভোগ খেয়ে এবং ভোগ খাবার পর তিনি সকল ভক্তদের কাছ থেকে পূজার উপকরণ গ্রহণ করবেন এবং সেটা চলবে দিন আমাদের ঠিক দুপুর দুটোর সময় আমাদের শুভ সূচনা হবে এই সময়কে বলা হয় দামোদর আমাদের প্রথম উঠবে হচ্ছে নারায়ণ শিলা কারণ জগন্নাথ দেব তো সাক্ষাৎ নারায়ণ উনিই সত্য যুগে নারায়ণ ত্রেতায় রামচন্দ্র দাপরে কৃষ্ণ আর কলিতে যেহেতু উনি জগন্নাথ তাই উনি যুগে যুগে অবতীর্ণ হয়ে আছেন পলিযুগে উনিই উনি হচ্ছেন মেন দেবতা তাই জন্য জগন্নাথ উনি হচ্ছেন সাক্ষাৎ নারায়ণ রূপে আমরা দর্শন করি তাই জগন্নাথ আমরা দুপুর দুটোর সময় নারায়ণশিলা ওঠাবো তারপরে আমরা ওঠাবো হচ্ছে মা সুভদ্রাকে আমরা যারা ডিস্টিংগুইস পার্সেন আছে আমাদের তাদের মাধ্যমে মা সুভদ্রা সাক্ষাৎ এবং নারায়ণ শিলা যাবেন এবং তারপরে আমরা কম্বল মুড়ি দিয়ে আমরা দড়ি দিয়ে বেঁধে আমরা বলভদ্রদেবকে ওঠাই এটা চিরাচরিত প্রথা অনুযায়ী এইভাবেই হয়ে আসছে এবং তার পরবর্তীকালে আমরা ওঠাই জয় জগন্নাথ নাথ জগন্নাথকে এবং আমরা সেই দেবকে লেপ কম্বল মুড়ি দিয়ে আমরা দড়ি দিয়ে বেঁধে আমরা দেবকে ওঠাই এবং আমাদের মতন যারা বলিষ্ঠ ছেলেরা আছেন তারা প্রায় তিরিশ চল্লিশ জন ছেলে সেই জগন্নাথ দেবকে নিয়ে যান পহন্ডি যাত্রা করে এবং দিনে দিনে উনি ভারী হয়ে রয়েছেন এটা আপনারা জেনে রাখুন এই জগন্নাথ দেবের মাহাত্ম হচ্ছে সর্বজনবিদিত কারণ এই জগন্নাথ দেবের ইতিহাস হচ্ছে সর্বজনবিদিত কারণ আমাদের এই জগন্নাথ দেব ছশো সাতাশ বছরের স্বপ্নাদিষ্ট দারু মূর্তি এখনো পর্যন্ত আমাদের মায়েসে জল জল করছে বিদ্যমান একটা একটা প্রশ্নে চলে যাব আপনি বারবার বলছেন যে ভূগর্ভস্থ থেকে আমরা ভগবানকে উঠাবো অর্থাৎ জগন্নাথ জয় জগন্নাথকে উঠাবো তো তাই এই যে এক বছর মধ্যখানে সময়টা অর্থাৎ মধ্যের বছরের সময়গুলো দিনগুলো তারা কোথায় থাকেন জগন্নাথ দেব তো আমাদের এই শ্রী মন্দিরের ভেতরে যে গর্ভগৃহ আছে এই গর্ভগৃহে রত্নবেদিতে উনি অধিষ্ঠান করেন এই রত্নবেদী আমাদের মায়েসে যে রত্নবেদী আছেন পুরীতে যে রত্নবেদী সেটা এক লক্ষ সালগ্রাম শিলার ওপর আমাদের এই মায়েশের রত্নবেদী হচ্ছে এক হাজার সালগ্রাম শিলার ওপর এই রত্নবেদী গত চৌটা জুন যে আমাদের সাঞ্জাত উৎসব হয়ে গেছে সেই সাঞাত উৎসবের দিন হচ্ছে খুব বিখ্যাত কারণ এই সাজাতা উৎসবই হচ্ছে অক্ষয় তৃতীয়ার উদযাপন দিবস আমরা বলি হ্যাপি অ্যাপিয়ারেন্স সেরেমানি সেরেমানি সাজযাতার দিনই হচ্ছে আমাদের আবির্ভাব দিবস হচ্ছে জগন্নাথ দেবের এবং এই এই সময়টাকে আজকে পর্যন্ত এই সময়টাকে বলা হয় কাল। এই সময় জগন্নাথ দেবের কোনো কোলাহল চলে না কোনো কাঁসর ঘন্টা বাজে না এই সময় আমাদের জগন্নাথ দেবের শুধুমাত্র সহদেবতার পুজো হয় এবং এই সময় যিনি অঙ্গরাক সাধিত করেন তিনি সম্পূর্ণ ভেষজ রঙে অঙ্গরাগ সাধিত হয় আমাদের কোনো সম্পূর্ণ কেমিক্যাল রং রকম ব্যবহৃত হয় না যেমন বিচি থেকে আটা কাজল লতা থেকে কালি কালো ভুসি থেকে কালো রং সাদা বসে সাদা রং নম থেকে লাল রং এইভাবে আমাদের অঙ্গরাগ সাধিত করি এবং যিনি ভাস্কর অঙ্গরাগ সাধিত করেন তিনি খুব পবিত্রভাবে পট্টভস্ত্র পরিধান করে মহাপ্রসাদ সেবন করে আমাদের এই অঙ্গরাগ সাধন করেন এবং এই সময় জগন্নাথ দেবে জ্বর আসে বলা হয় এই সময় আমরা জগন্নাথ দেবকে পাচন খাওয়াই সেই বিভিন্ন ওষুধ আগেকার দিনে সেই ওষুধপত্র দিই আমরা পাচন হিসেবে আমরা ব্যবহার করি সেই পাচন খাই যেমন জগন্নাথ দেব আস্তে আস্তে সুস্থ হয়ে ওঠেন আগামীকাল আমাদের আঠেরোই জুন আমাদের নবযৌবন উৎসব এই আগামীকাল আমরা মহাসমরায় পালিত করি আমাদের মাইসে আঠেরো এবং উনিশে দুদিন আমাদের নবযৌবন উৎসব হয় আমাদের মাইসে এই যে মূর্তি দেখছেন এটা কখনো পাল্টানো হয় না এটাই ছশো সাতাশ বছরের স্বপ্নাদ্দিষ্ট দারু মূর্তি আমাদের মায়েসে এখনো জল করছে বিদ্যমান এই কারণ একটাই কারণ হচ্ছে আমরা উৎকল মতে হতে পারি কিন্তু আমাদের মূর্তি কিন্তু পাল্টানো হয় না এবং স্বয়ং চৈতন্য মহাপ্রভু আমাদের মাইসকে নবনীলাচল আখ্যা দিয়েছেন এবং এই মায়েশেতে রথযাত্রা উৎসবকে কেন্দ্র করে বহুবার পদার্পণ করেছিলেন আমাদের রামকৃষ্ণ ঠাকুর মা সারদা ভক্তকবি গিরিশচন্দ্র রবীন্দ্রনাথ ঠাকুর এত অবতারে পদদুলি পড়েছে আমাদের এই মাইশে এবং আমাদের বঙ্কিমচন্দ্রের রাধারানী উপন্যাসের প্রেক্ষাপটে আমাদের মায়েশের রথের কথা উল্লেখ আছে যে রাধারানী নামক এক বালিকা মায়েসে রথ দেখিতে গিয়েছিল তাই এত অবতারের পদদুলিতে ধন্য এই শ্রীপাঠ মায়েশ আজ তীর্থভূমির সাথে সাথে আমরা পর্যটন কেন্দ্র হিসেবে পেয়েছি দু সালে আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে যা আমন্ত্রণ জানিয়েছিলাম আমি গিয়েছিলাম মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমার পিতা সমীন অধিকারী নিয়ে যে যে আমরা বলেছিলাম আমাদের এত প্রধান প্রধানের পদতুলি পড়েছে এই সিপাট মায়েসে এত ঐতিহ্য বহন করছে আমাদের এই মায়েশ আমাদের এই মায়েশকে আপনাকে দেখতে হবে তিনি আমার কথা রেখেছিলেন তিনি এসেছিলেন দু সালে এবং রথের রশ্মি টান দিয়েছিলেন এবং সেই দিন তিনি ঘোষণা করে দিয়েছিলেন যে পশ্চিমবঙ্গের পর্যটন মানচিত্রে যেন মাহেশ পর্যটন কেন্দ্র হিসেবে আকার ধারণ করতে পারে তাই জন্য সাথে সাথে কাজ শুরু হয়ে গেছিল এই যে পেছনে যে গর্ভ গিয়ে সংস্কার হয়েছে আমাদের নাট সংস্কার হয়েছে প্রসাদম কেন্দ্র হয়েছে একসাথে বসে প্রায় পাঁচশো ভক্ত প্রায় প্রসাদ সেবা করতে পারে আমাদের সহদেবতার মন্দির হয়েছে নাট সংস্কার হয়েছে এই বহু কাজ আমাদের হয়েছে কিন্তু এখনো পর্যন্ত কিছু কাজ অবশিষ্ট আছে আমি বারবার আমাদের মাননীয় ডিএম ম্যাডামের সাথে আমি মিটিং করি যে আমাদের এই বাদ বাকি যে কাজগুলো যেন তাড়াতাড়ি হয়ে যায় তো তিনি আশ্বাস দিয়েছেন খুব দ্রুততার সাথে সেই কাজও আমরা সম্পন্ন করে দেবো